আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রশ্ন, যদি মাযহাব মানা ফরজ হয়ে থাকে তাহলে এই ফরজটি করল কি? এই প্রশ্নের উত্তরে ফরজ বলা হয়েছে সেগুলো শরিয়াতের প্রণেতা ফরজ করেছেন, যা কোরআন, হাদিস এবং ইজমার ঐকট্য দলিলসমূহ দ্বারা প্রমাণিত, যা ইজতিহাদ ও তাকলিদ বিষয়ক কিতাবাদিতে বিস্তারিতভাবে বর্ণিত আছে। উল্লেখ আছে, কোরআনুল কারিম তেলাওয়াত করার আদেশ করা হয়েছে, কিন্তু বর্তমান সারা বিশ্বে যে 10 কারির কেরাত প্রচলিত আছে তাদের নাম কোরআনে কোথাও উল্লেখ করা হয়নি। আর হুকুমও নেই যে 10 কারির যে কোনো এক কারির কেরাত অনুসারে কোরআন পড়া জরুরি। অথচ ভারত উপমহাদেশে তথা বিশ্বের বহু দেশের সকল মুসলমান কাজী আসেম কুফি রহমাতুল্লাহ আলাইহির কেরাত কারি হাফস কুফি রহমাতুল্লাহ আলাইহির রেওয়াত অনুসারেই পড়ে আসছেন। তেমনইভাবে কোরআন হাদিস দ্বারা একথা প্রমাণিত আছে যে হাদিসের অনুসরণ করা জরুরি, কিন্তু বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা এই কিতাবগুলিকে কোরআন হাদিসের কোথায় সিয়াসাত্তা বলা হয়নি। তেমনইভাবে বুখারী মুসলিমকেও কোথাও সহি বলা হয়নি। যেমনইভাবে 10 কারি হওয়া ইসমায়ে উম্মত দ্বারা প্রমাণিত, যেমনইভাবে সিয়াসাত্তার সংকলনের মুহাদ্দিস হওয়া প্রমাণিত, ঠিক তেমনইভাবে 4 ইমামের মুস্তাহিদ হওয়াও ইজমা দ্বারা প্রমাণিত। আর গায়রে মুস্তাহিদদের জন্য মুস্তাহিদের তাকলিদ করা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত।